আমিরে জামাত কখন কোথায় ছিলেন, জামাত আনুষ্ঠানিকভাবে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে জানিয়ে দিয়েছে। সত্যের বিজয় হয়েছে, কচুক্ষেতিদের প্রপাগান্ডা পরাজিত হয়েছে, হাতে নাতে ধরা খেয়েছে। Zukernain saer থেকে শুরু করে আরও যারা কচুক্ষেতের টাকা খেয়ে আমিরে জামাতের বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়েছিল, শাহবাগী বিএনপি, তাদের এখন উচিত নাকে খত দিয়ে আমিরে জামাতের কাছে ক্ষমা চাওয়া। দর্শক, আমিরে জামাত কাতার গিয়েছেন, দোহায় গোপন বৈঠক করেছেন, মার্কিন বিভিন্ন কর্মকর্তারা ছিল, দেশ বিক্রি করে দিয়েছেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র করেছেন, মানবিক করিডোর দিয়ে দেওয়ার বিষয়ে একমত পোষণ করেছেন, চট্টগ্রাম বন্দর দিয়ে দিয়েছেন ডাক্তার ইউনূসের সাথে ডাক্তার শফিকুর রহমান। ইউনূসকে অনেকে আবার ডক্টর বলে না, ডাক্তার বলে। দুই ডাক্তার মিলে দেশ বিক্রি করে দিয়েছেন। এই ন্যারেটিভ কি মিথ্যা, জঘন্য মিথ্যাচার। Zukernain saer-এর মতো একজন সাংবাদিক এটা শেয়ার করেছে, তিনি লিখেছেন সেটা না, শেয়ার করেছে। আমি আগেই বলেছিলাম, যদি এর সামান্য সত্যতা থাকতো তাহলে কোন ফ্লাইটে গিয়েছেন, কখন গিয়েছেন, এমনকি এয়ারপোর্টে তার ভিআইপি লাউঞ্জে বসে থাকার ছবি সহ নানান কিছু ফাঁস হতো। এগুলো ছিল প্রপাগান্ডা। তো Zukernain saer-এর মতো একজন সাংবাদিক এগুলো শেয়ার করেছেন, এর অর্থ কচুক্ষেতের টাকা খেয়ে এগুলো করেছেন। কিন্তু জামাত, জামাত ইসলামী, তারা ধইনছে না যে তাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাবে আর তাদের নেতাকর্মীরা আঙ্গুল চুষবে। ওইসব কচুক্ষেতিদের ধরিয়ে দিয়েছে জামাত, হাতে নাতে ধরা পড়েছে। ওরা চোর, ওরা বাটপার, ওরা মিথ্যুক, ওরা প্রপাগান্ডা করে, ধরা পড়েছে। দর্শক, আমরা তো আগেই এর জবাব দিয়েছি, এবার জামাতের অফিসিয়াল স্টেটমেন্ট একটু দেখুন। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে বিতর্কিত করার হীন উদ্দেশ্যে মিথ্যা তথ্য ছড়ানোর তীব্র নিন্দা ও প্রতিবাদ। মানে আমিরে জামাতকে আমেরিকার দালাল হিসেবে প্রমাণ করতে চায় এবং তারা বলে যে আমেরিকার ইন্টারেস্ট এখানে কাজ হবে না, চীন আগেই বলে দিয়েছে ইন্দো প্যাসিফিক এলাকায় আমেরিকা চলবে, নানান কিছু উল্টাপাল্টা কথা বলে। আসলে এই ধরনের কোনো চিন্তাই করছে না। আমিরে জামাত বাংলাদেশপন্থী, আমেরিকা, চীন, পাকিস্তান, ভারত কারো দালাল নয়। আর জামাত ইসলামী এমন একটা দল, জামাতকে কেউ দালাল হিসেবে গ্রহণ করবে না, মানে হয় না। কেউই পুরোপুরি জামাতের মাধ্যমে তাদের পারপাস সার্ভ করাতে পারবে এটা কেউই ভরসা করবে না। এর মানে জামাত নিজেরাই সেফ জোনে থাকে, অ্যাটলিস্ট দালালের দিক থেকে। পাকিস্তান, আরে পাকিস্তানের মাধ্যমে তো সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জামাত ইসলামী। জামাতের প্রতিষ্ঠাতা আমিরকে ফাঁসির হুকুম দিয়েছিল, শেষ পর্যন্ত হয়নি এই পাকিস্তান। জামাতকে নিষিদ্ধ করেছিল পাকিস্তান। জামাত নেতা গোলাম আজম থেকে শুরু করে সবাইকে জেলে ভরে নির্যাতন করেছিল পাকিস্তান। তো পাকিস্তান কখনো জামাতকে দালাল মনে করে না বা করবে না। হ্যাঁ, যদি পাকিস্তান জামাত ইসলামী ক্ষমতা আসতো তখন একটা বিষয় আসতো, কিন্তু পাকিস্তানে যারা যুগ যুগ ধরে বা বারবার ক্ষমতা আসে তারা তো জামাত বিরোধী। পাকিস্তান জামাতকেই তারা নির্যাতন করে, তার বাংলাদেশ জামাতকে দালাল হিসেবে গ্রহণ করবে, এটা আবার কেমন কথা? এই জন্যে jamat কারো দালাল হবে এটা থিওরিটিক্যালি অসম্ভব। তো অসম্ভব কাজ এই কচুকে তীরে শুরু করেছে। কেন শুরু করেছে আমি ব্যাখ্যা দিয়েছি যে ওই যে ওয়াকারের সাথে ডাক্তার শফিকুর রহমান বৈঠক হয়েছে, জামাত সংস্কার ছাড়া নির্বাচন এবং আওয়ামী লীগকে বিচার করা যাবে না এতে রাজি হয়নি, মানে সংস্কারের পর নির্বাচন চেয়েছে, যার ফলে এখন আমিরে জামাতকে আমেরিকার দালাল বানাও। এই যে ধরা পড়েছে, এখন কি হবে? এটা আমিরে জামাতের বিজয়, ওদের পরাজয়। আমিরে জামাতের কাছে ক্ষমা চাইতে হবে, Zukernain saer Facebook post দিতে হবে, এখন তার ব্যাখ্যা দিতে হবে কেন তিনি ওটা শেয়ার করেছিলেন। কারণ যেসব পাগল ছাগল শেয়ার করেছে ওদের কথা কেউ বিশ্বাস করে না, কিন্তু Zukernain saerকে বিশ্বাস করে অনেকে, তার ক্রেডিবিলিটি আছে অনেকের কাছে। অতএব তিনি কেন এই কাজ করলেন তাকে জবাব দিতে হবে। একই সাথে শিবিরের সাবেক অনেক নেতা, আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক এক সেক্রেটারি, বর্তমানে একটা দলের গুরুত্বপূর্ণ নেতা, তিনি এটা শেয়ার করছেন যে আমিরে জামাত দোহায় গিয়েছে, তিনি বিশ্বাস করছেন। এরকম আরো বেশ কিছু সাবেক শিবিরকে দেখেছি যে এটা বিশ্বাস করছেন। এখন তারা ক্ষমা চাক যে সরি, আমরা না জেনে মিথ্যা প্রোপাগান্ডাকে বিশ্বাস করে, শাহবাগীদের নবনীতা চৌধুরীদের প্রোপাগান্ডাকে বিশ্বাস করে আমরা এটা করেছি, we are sorry, এটা বলতে হবে তাদেরকে, নইলে তারা অসৎ, তারা মিথ্যুক। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে বিতর্কিত করার হীন উদ্দেশ্যে মিথ্যা তথ্য ছড়ানোর নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান অতি সম্প্রতি গোপনে কাতারের রাজধানী দোহা সফর করেছেন। দেখেন এটা কত হাস্যকর কথা, গোপনে সফর করার যুগ কি আছে? কে কোথায় যেগুলো সব রেকর্ড হয়, আর ফ্লাইট রেকর্ড টেকর্ড এগুলো বের করা কোনো ব্যাপার না। তো এত বড় ইনভেস্টিগেটিভ জার্নালিস্টরা থাকতে গোপনে জামাতের আমিরের মতো একজন হেভিওয়েট পার্সোনালিটি সফর করবেন, তাও ইন্ডিয়ার বর্ডার থেকে নয়, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এই ধরনের প্রোপাগান্ডা বিশ্বাস যারা করে তাদের এলেমের গভীরতা নিয়ে আমি সন্দেহ প্রকাশ করছি যে সাবেক শিবির নেতারা কোন সেন্সে এটা বিশ্বাস করে যে গোপনে সম্ভব, এটা ওপেনে সম্ভব, গোপনে সম্ভব নয়। হ্যাঁ, এটা হতে পারে যে প্রকাশ্যে কাতারে গিয়েছে, তারপরে বৈঠকটা গোপনে করেছে, কিন্তু বাংলাদেশ থেকে একদম গোপনে যে আবার চলে আসবে, খুবই হাস্যকর কথা। বিবৃতি তিনি বলেন, বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার শফিকুর অতি সম্প্রতি গোপনে কাতার রাজধানী দোহা সফর করেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মিথ্যা তথ্য ছড়িয়ে পড়েছে তা সত্য নয়। আমাদের বক্তব্য হলো, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান অতি সম্প্রতি কাতার রাজধানী দোহা কিংবা অন্য কোনো দেশ সফরে করেননি, তিনি দেশেই ছিলেন। দেশবাসীর জ্ঞাতার্থে 28 মে থেকে 31 মে পর্যন্ত জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান অনুষ্ঠিত প্রোগ্রাম শিডিউল নিম্নে দেওয়া হলো। তা কোথায় কখন ছিল সব আনুষ্ঠানিকভাবে জামাত জানিয়ে দিল। তা এখন কি বলবে ওরা, জামাতের সাথে লাগতে এসেছে। দর্শক, নবনীতা চৌধুরী তো 27 তারিখের প্রোগ্রামের কথা বলছিল, কিন্তু এরা তো 31শে মে 30শে মের কথা বলছে।
দেশবাসী সকলে অবগত আছেন যে 28 মে বুধবার সকালে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সংগঠনের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব ATM Azharul ইসলামকে শাহবাগ, আচ্ছা 27 মে নবনীত চৌধুরী 27 মে কি করেছে? ATM Azharul ইসলামের রায় ছিল, সেদিন তো প্রেস কনফারেন্স করেছে, বাইতুল মোকাররমে গিয়েছে। আমি এটা বাড়িয়ে বললাম 27 তারিখেরটাও, 28 তারিখেরটা বললো ATM Azharul ইসলামকে শাহবাগ মোড়ে সংবর্ধনা দিয়েছেন এবং বেলা 11:30টার দিকে মগবাজার আলফালাহ মিলনায়তনে তার সাথে মতবিনিময় করেছেন। তিনি একই দিন বিকেলে মগবাজার কাজী অফিস লেনে সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজমের কবর এবং আজিমপুর কবরস্থানে যথাক্রমে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এবং ATM Azharul ইসলামের স্ত্রীর কবর জিয়ারত করেছেন। 2, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান 29 মে বৃহস্পতিবার সারাদিন নিজ বাসা বসুন্ধরায় এবং একই দিন রাতে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে অবস্থান করেছেন। 3, 30 মে শুক্রবার ভোর থেকে সকাল 9টা পর্যন্ত সংগঠন কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করেছেন। 4, 30 মে শুক্রবার বাদ মাগরিব কেন্দ্রীয় কার্যালয়ে আমিরে জামাতের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক অনুষ্ঠিত। এই 30 মে এই টাইমটা নিয়েই এরা ধোঁয়াশা ছড়িয়েছে, অথচ এই টাইমটা আমিরে জামাত নির্বাহী পরিষদের বৈঠক করেছে। 29 ও 30 মে কেন্দ্রীয় কার্যালয় আমিরে জামাত প্রবেশ ও বৈঠকের সিসিটিভি ফুটেজ আমাদের অফিস সংরক্ষিত আছে, যে কেউ চাইলে যাচাই করে দেখতে পারেন। যেহেতু ওইটার কোনো প্রকাশ্য ছবি ছিল না, সিসিটিভি ফুটেজের চ্যালেঞ্জ করেছে। এখন 5, 30 ও 31 মে জুমাবার শনিবার বাংলাদেশ জামাত ইসলামের রংপুর দিনাজপুর অঞ্চলের উদ্যোগে জেলা মহানগর গণপরিষদ সদস্যদের দুই দিন ব্যাপী অনুষ্ঠিত শিক্ষা শিবির সমাপনের দিনে আমিরে জামাত প্রধান অতিথির বক্তব্য রাখেন, যার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং শিক্ষা শিবিরের প্রদত্ত বক্তব্য দৈনিক পত্রিকায় এসেছে। 31 মে আমিরে জামাত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকাল 7টায় সৈয়দপুর বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেন এবং একই দিন সন্ধ্যা 7টায় সৈয়দপুর বিমানবন্দর থেকে ঢাকায় অবতরণ করেন। 6, ছড়ানো মিথ্যা তথ্য অনুযায়ী আমিরে জামাত যদি দেশের বাইরে গিয়ে থাকেন তবে তার সকল তথ্য বিমানবন্দর ইমিগ্রেশন বিভাগে থাকার কথা, কেউ চাইলে সেটিও যাচাই করে দেখতে পারেন। মানে সব ধরনের চ্যালেঞ্জ করেছে জামাত। তিনি আরো বলেন, আমরা মনে করি আমির জামাতকে জনগণের নিকট হেয় প্রতিপন্ন বিতর্কিত করার এর উদ্দেশ্যে তার বিরুদ্ধে এই মিথ্যা তথ্য প্রোপাগান্ডা চালানো হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিতর্কিত হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে তার বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রোপাগান্ডা ছড়ানো থেকে বিরত থাকার জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সংশ্লিষ্ট সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখন ওদেরকে ক্ষমা চাইতে হবে, নইলে ওই কচুক্ষেতিদেরকে আমরা অলওয়েজ কচুক্ষেতি বলবো।